সুখবর দিলেন brazil কোচ দরিভাল। বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ দিয়ে দীর্ঘদিন পর মাঠে ফিরতে যাচ্ছেন নেইমার, রিচার্লিসন, ক্যাসেমিরো এবং অ্যালিসন। কোপা আমেরিকার brazil কোচ দরিভাল চেষ্টা করেছিলেন তরুণদের নিয়ে এগিয়ে যাওয়ার, কিন্তু তরুণরা তার সে চেষ্টা ঘুরে পালিয়ে দিয়েছেন। তাই এখন হুঁশ ফিরেছেন দরিভালের। তিনি এখন বুঝতে পেরেছেন শুধু এখন ক্লাবের বড় বড় নাম নয়, বরং brazil দলের প্রতি যাদের ডেডিকেশন আছে, যারা brazil এ এই হলুদ জার্সির জন্য নিজের জীবন বাজি রাখতে পারেন, তারাই জায়গা পাবেন ব্রাজিলের জাতীয় দলে। এইদিকে উরুগুয়ের কিংবদন্তি সুয়ারেজ brazil জাতীয় দলকে দিয়েছেন এক চমৎকার পরামর্শ। তিনি বলেন, যদি 2026 বিশ্বকাপ জিততে চায় তাহলে তাদেরকে আর্জেন্টিনাকে স্মরণ করতে হবে। আর্জেন্টিনার খেলোয়াড়রা তারা নিজের সর্বোচ্চ দিয়ে দেখিয়ে দিয়েছেন তারা messi র হাতে একটা শিরোপা তুলে দিতে চান এবং তারা সেই কাজে সফলও হয়েছেন। সেই একই কাজ অনুসরণ করতে হবে ব্রাজিলকে। তাদেরকে এমন 10 জন খেলোয়াড় খুঁজে নিয়ে আসতে হবে যারা নেইমারকে সাহায্য করবে। 10 জন খেলোয়াড় যদি এমন তৈরি করতে পারেন তাহলে বাকি সব কাজ নেইমার একাই করে ফেলতে পারবেন। এসব কিছু কথা মাথায় রেখে brazil কোচ দরিভাল তার নেক্সট মিশনে মাঠে নামার আগে দলে ডাক দিয়েছেন নেইমারকে। নেইমার ছাড়া brazil দলের যে আপাতত কোনো মুক্তি নেই তা বুঝতে পেরেছেন কোচ দরিভাল। তাই এবার তিনি দলে ডেকেছেন এই ব্রাজিলিয়ান প্রিন্সকে। প্রিন্স নেইমারের পাশাপাশি দলে জায়গা পাওয়ার সম্ভাবনা দেখা দিয়েছেন রিচার্লিসনের। রিচার্লিসন ক্লাবে যেই খেলুক না কেন brazil দলে তার ডেডিকেশন নিয়ে কোনো প্রশ্ন কেউ তুলতে পারবে না। বিশেষ করে 2022 বিশ্বকাপে রিচার্লিসনের এই অ্যাপ্রোমেটিভ গোলের কথা কি এখনো মনে আছে ভক্তদের। brazil হারলেও এই গোলটি জায়গায় করে নিয়েছিল বিশ্বকাপের সেরা গোলের তালিকায়। রিচার্লিসন নেইমারের পাশাপাশি দলে ফিরেছেন ক্যাসেমিরো। ক্যাসেমিরো আসলে এমন একজন খেলোয়াড়, তাকে আসলে কোনোভাবেই উপেক্ষা করা যায় না। রিয়াল মাদ্রিদের ট্যাঙ্ক হিসেবে পরিচিত পাওয়া এই তারকাকে নিয়ে কারো মনে কোনো প্রশ্ন নেই, কারণ তাকে যখন যেখানে খেলতে দেওয়া হয়েছে সেখানে তিনি দেখিয়ে দিয়েছেন তিনি কি জিনিস। গোলকিপিংয়ে হয়তো একটু পরিবর্তন আসতে পারে ব্রাজিলে। brazil জাতীয় দলে অনেকদিন ধরে আছেন অ্যালিসন। একজন মেইন গোলকিপার হিসেবে তার অবদান কোনোভাবে অস্বীকার করা যায় না, কিন্তু এখন সময় এসে এই জায়গায় অন্যদের একটু ঝালিয়ে দেখার। সেক্ষেত্রে অ্যাডারসন একটি ভালো অপশন। পাশাপাশি বেন্তুকে একটু ট্রাই করে দেখতে পারেন কোচ দরিভাল, কারণ স্পেন এবং ইংল্যান্ডের সাথে অনুষ্ঠিত ম্যাচে খুব ভালো পারফরমেন্স করেছিল এই তারকা। মোট কথা brazil কোচ দরিভালের মাথায় এখন একটাই প্ল্যান, আর সেটা হলো brazil দলকে সেই পূর্বের জায়গায় নিয়ে যাওয়া। সম্প্রতি ভিনিসিয়াসও এক আলোচনায় brazil পরাজয়ের ভার তার কাঁধে নিয়েছেন। তিনি বলেছেন তিনি চাইলে হয়তো দুটি হলুদ কার্ড অ্যাভয়েড করতে পারতেন, কিন্তু তিনি সেটি করেননি, এজন্য ক্ষমা চেয়েছেন ভিনিসিয়াস। আশা করা যায় তারা যদি এই সব কিছু বুঝতে পারেন তাহলে 2026 সালের বিশ্বকাপ জেতা তাদের জন্য অনেকটা সহজ হবে।